তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেন বাসছেন এখানে কেউ না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি ছোটোবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাইছে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিই না আমার উপরে থাকা অভিমানগুলোর জন্য তুমি ওকে কষ্ট দিও ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো

কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাবো হ্যাঁ প্লিজ প্লিজ সত্যি সত্যি পিঙ্কি প্রমিস পিঙ্কি প্রমিস